সৎ বাবার সাথে মেয়ের অ*বৈধ সম্পর্ক কি জন্য জানলে চমকে উঠবেন। প্রিয়া ঘুমিয়ে আছে শর্ট জামা পরে। এই মুহূর্তে প্রিয়ার শরীর দেখলে যে কেউ পাগল হয়ে যাবে। হঠাৎ কাঁপা কাঁপা একটি হাত প্রিয়ার বুকের দিকে এগিয়ে যাচ্ছে। প্রিয়ার বুক টাচ করতেই হাতটি ধরে ফেলে প্রিয়া। মুহূর্তেই চমকে যায় জামশেদ চৌধুরী। সে আর কেউ নয়, তার সৎ বাবা। হাতটি ধরে রেখে প্রিয়া উঠে বসে আর কামুক দৃষ্টিতে বলল, আমি জানি তুমি আমার মাকে কেন বিয়ে করেছো, আমার জন্য। তাই আমি আমার মায়ের বিয়েটা তোমার সাথে দিয়েছি। হাতটি মালিশ করতে করতে আবার বলল, শুধুমাত্র আমার জন্য। বাবা বেশ অবাক হয়। প্রিয়া বাবাকে খাটে বসিয়ে খাটে হেলান দেয় আর শার্টের বোতাম একটি একটি করে খুলতে লাগলো। জামশেদ চৌধুরীর মুখে কোনো কথা নেই, হা করে সব উপভোগ করছে। বোতাম দুটো খুলতেই জামশেদ চৌধুরী আর নিজেকে স্থির রাখতে পারে না। উনি উঠে প্রিয়াকে ফেলে দেয় আর আষ্টে পিষ্টে জড়িয়ে নেয়। প্রিয়ার বাবার আদর উপভোগ করছে। অসুস্থ শরীরে কাশতে কাশতে প্রিয়ার মা কাজল বেগম ডাইনিং টেবিলের দিকে হেঁটে হেঁটে অগ্রসর হচ্ছে, যেন এক্ষুনি পড়ে যাবে। কোনরকম টেবিল ধরে দাঁড়িয়ে জগ থেকে পানি ঢেলে মুখে দিবে। এমন সময় অন্য রুম থেকে আওয়াজ আসছে, এমন মেডিসিন দিয়েছি দুপুর না হতে উঠতেই পারবে না তোমার মা। বাহ, খুব ভালো করেছো বলে দুজন হাসতে থাকে। এমন অদ্ভুত কথা ও হাসির আওয়াজ শুনে কাজল বেগম পানির গ্লাসটি রেখে আস্তে আস্তে করে রুমের দিকে এগিয়ে যায়। বাবার হাতে প্রিয়া চুমু খেতে খেতে বলল, আহ বাবা, তোমারও না তর সইছে না, একটু ধৈর্য নেই তোমার। বাবাও হাতে চুমু দিচ্ছে আর হাসছে। আর হ্যাঁ বাবা, মা তো কাল নানুর বাড়িতে যাচ্ছেই, আরো খোলামেলা ভাবে সব করতে পারবো। এমন সময় কাজল বেগম দরজা খুলে স্বামী আর মেয়েকে ঘনিষ্ঠ অবস্থায় দেখে। এরা দুজনই কাজলকে দেখে চমকে ওঠে। কাজল বেগম কাছে এসে প্রিয়াকে ধরে ঠাস ঠাস করে থাপ্পড় বসিয়ে দেয়। প্রিয়া মামা বলে কান্না করে। আর তুমি? ছি, মেয়ে হয় তোমার, আপন নয় তো কি হয়েছে, তোমার মেয়েই তো। আয়েশ করার যদি এত ইচ্ছে হয় রাস্তায় যেতে। অসভ্য নির্লজ্জ বেহায়া মেয়ে, নিজের মায়ের স্বামীর দিকে বদনজর দিস। তোকে জন্ম দেবার আগে আমার মরণ হলো না কেন? প্রিয়াকে থাপ্পড় দেয়। মা, আমাকে ক্ষমা করে দাও মা। ক্ষমা? তোকে ক্ষমা করব? তোর মতো মেয়েকে তো পুড়িয়ে মারা উচিত, তোমাদেরকে তো রাস্তার মাঝখানে ফাঁসি দেওয়া উচিত। আজ আমি সবাইকে জানাবো, দেখো দেখো, এই হলো বাবা আর এই হলো মেয়ে। ছি বলে নিজে নিজে কান্না করছে। আর কি বলেছিলে তুমি? এই না যে মরে যাওয়া বন্ধুকে দেওয়া শপথ পূরণ করব, এরকম ভাবে খেয়াল রাখতে, মেয়ের শরীরের খেয়াল রাখতে। ছি, বন্ধুত্বের নামে কলঙ্ক তুমি, আর তুই মেয়ের নামে কলঙ্ক একটা। মা, ও মা, আমায় ক্ষমা করে দাও। না, আমি ছাড়বো না, আমি তোদের দুজনকে জেলে পুরব। প্রিয়া মায়ের পা ধরে ফেলে আর মা ছেড়ে এক কদম দিতেই হঠাৎ বুকে ব্যথা ওঠে। বুকে হাত দিয়ে ব্যথায় সে ফ্লোরে পড়ে যায়। প্রিয়া মাকে ধরে মা মা করে ডাকে, বাবা দেখো না মায়ের কি হয়েছে। সে কাঁদতে থাকে। আরে কাঁদছিস কেন, ভালোই তো হয়েছে, পথের কাঁটা সরে গেছে। হঠাৎ কান্না থামিয়ে প্রিয়া মিষ্টি হেসে বলল, আরে একটু পর লোকেরা আসবে, একটু প্র্যাকটিস করতে হবে তো। চার পাঁচ দিন পর প্রিয়া ওয়াশরুম থেকে বের হয় ব্লাউজ আর পেটিকোট পরে। সে খাট থেকে শাড়িটি হাতে নেয়। পেছন থেকে দুটি হাত প্রিয়ার পেট চাপ দেয়। প্রিয়া মুহূর্তেই চোখ বন্ধ করে বলল, আরে এই তো করলে তুমি, আবার কেন? তুমিও না বাবা বলে সে আস্তে আস্তে মুখ পেছনে ঘুরায় আর দেখে তার স্বামী। তার স্বামী বিজয় অবাক হয়ে যায়। সে সব কথা শোনে। প্রিয়া স্তব্ধ হয়ে যায় স্বামীকে দেখে। সে দুহাত দিয়ে মুখ ঢাকে। তখনই বিজয় ঠাস করে চর বসিয়ে দেয়।
বিজয়, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি আসলে ফেসে গেছি। ক্ষমা করব তোমাকে? এতদিন তুমি আর তোমার বাবা মিলে আমাকে ঠকিয়েছ, তুমি তো আমাকে কোনোদিন তোমার কাছে আসতেই দাওনি। বিশ্বাস করো বিজয়, উনি আমাকে ভয় দেখিয়েছিল, বলতো আমার মাকে ডিভোর্স দিয়ে দিবে, আমাকে ওনার কথার জালে ফাঁসিয়ে আমার সাথে এসব করতো। আমি তোমাকে অনেকবার সব কথা খুলে বলতে চেয়েছিলাম, কিন্তু আমি সাহস করে উঠতে পারিনি বলে কাঁদতে থাকে। আমি তোমাকে বলতে পারিনি কারণ ও আমাকে মেরে ফেলবে বলে হুমকি দিত। এরপরও যদি আমাকে তোমার বিশ্বাস না হয় তাহলে আমি নিজেকেই শেষ করে দিচ্ছি বলে এদিক সেদিক কিছু খুঁজতে থাকে। বিজয় তা দেখে বলল, তুমি এমন করো না, আমি অতি শীঘ্রই একটা কিছুর ব্যবস্থা করব, আমরা এই বাড়ি ছেড়ে কোথাও দূরে চলে যাব। হ্যাঁ বিজয়, আমাকে এখান থেকে নিয়ে চলো, আমি বাড়িতে থাকতে চাই না। বিজয় প্রিয়াকে জড়িয়ে ধরে বলল, হ্যাঁ তোমাকে দূরে নিয়ে যাব, আমাকে নিয়ে যাও বিজয়, আমি থাকতে চাই না। প্রিয়া বাবাকে গিয়ে বলল, বাবা, আমাদের সব সম্পর্কের কথা বিজয় জেনে গেছে। কি সব বলছো তুমি? হ্যাঁ বাবা, সব সত্যি, জেনে গেছে। আমাদের কিছুদিন সাবধানে থাকতে হবে। কি? সে সব জেনেও তোমাকে ক্ষমা করে দিয়েছে। তুমি তো জানোই বাবা, আমি আমার অভিনয় দিয়ে সবকিছু করতে পারি। বাবা বলল, আর তুমি জেনে রাখো, তুমি শুধু আমার, শুধুই আমার। ও যদি তোমার ধারের কাছেও আসে তাহলে আমি তাকে জানে শেষ করে ফেলবো। হ্যাঁ হ্যাঁ জানি, আর তুমিও জানো, যখন আমি মাকে ঠকাতে পেরেছি সেখানে স্বামী কি। কিন্তু আমি তাকে বলেছি যতদিন ও থাকবে ততদিন একটু দূরে দূরে থাকবে। আরে বাবা, এজন্যই ও যত তাড়াতাড়ি সম্ভব আমাকে এ বাড়ি থেকে নিয়ে যাবে। আর তুমি তো জানোই আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। প্রিয়া, তুমি কোনো চিন্তা করো না, আমি এর একটা ব্যবস্থা নিশ্চয়ই করব। প্রিয়া বসে বসে ভাবছে, মা যদি মারা না যেত তাহলে বাবার সব সম্পত্তি মায়ের হয়ে যেত, এখন তো সব সম্পত্তি আমার নামে করে নিব। <laughs> করে নিজে হাসছে। তখনই প্রিয়ার মোবাইলে বিজয়ের কল আসে। কলটি রিসিভ করতেই বিজয় বলল, আমি বাসা একটা ম্যানেজ করে ফেলেছি, এখন থেকে আমরা ওই বাড়িতে আর থাকবো না। ঠিক আছে, তুমি তাহলে চলে এসো বিজয়, আমি অপেক্ষা করছি বলে কলটি রেখে দেয়। আর আবারও ভাবছে, যাব, তবে সম্পত্তি আজকে হাতিয়ে নিব, বিজয় আসার আগে কাজটি সেরে ফেলতে হবে বলে একটি ডেভিল হাসি দেয়। জামশেদ চৌধুরী মনে মনে ভাবছে, আমি তোমাকে আমার কাছ থেকে দূরে সরে যেতে দিব না, প্রয়োজনে পথের কাঁটা সরিয়ে দিব, তবু তোমাকে লাগবে আমার। বাবা মেয়ে দুজনের দুই স্বার্থপরতা সিদ্ধান্ত দেখিয়ে আমাদের গল্প এখানেই শেষ হয়। গল্পটির ভাবনায় হাসিম রাজু, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী ও প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।